ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহু আকবার। পুরো এলাকায় যেন আল্লাহু আকবারের ধ্বনিতে ধ্বনি হয়ে যায়। সবাই একসাথে আবার বলবেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। বলেন, আল্লাহু আকবার বলার পরে হৃদয়ের অবস্থাটা কি? প্রশস্ত হয়েছে না সংকুচিত হয়েছে? সাহস বাড়ছে না কমছে? রাত্রে যখন একা যাইবেন, বাজার থেকে আসবেন, ভয় লাগলে জোরে বলবেন আল্লাহু আকবার, দেখবেন সব শেষ। সব কি? সব শেষ। আসলে সব শেষ। কারণ সবচাইতে বড় একজনে, তিনি কে? আবার হঠাৎ করে বলে কাউকে ভয় লাগায় না, একবার বলার পর আরো একবার বলিয়েন, তাহলে বুঝবো আপনি জিকির করতেছেন, ঠিক কি না? না, এটা বুড়ারা করবে, বুড়ারা করবে না? আমার কয় জি, এটা বুড়ারা করবে, সবাই করবে, ঠিক আছে? ঘুম আসতেছে, ঘুম আসতেছে। একটু যেহেতু ঠান্ডার বিষয় আছে, ঘুমের আসতে পারে। আপনারা বলেন, খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? আমাদের জীবনে সংশোধনের প্রয়োজন আছে, এই কথাটা বারবার বলেন। বলেন, আমাদের জীবনে সংশোধন, পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে। কাজে, কর্মে, চলা ফেরায়, উঠা বসা, লেনদেন, কথাবার্তা, সব কিছুতে পরিবর্তন দরকার আছে কি নাই? এখানে আমরা গালি দেই, এরকম অভ্যাসওয়ালা লোক আছে না নাই? গালি আছে না? আছে কি না? আজকে থেকে যদি বলি আমি কালকে থেকে একটাও গালি দিব না, অসম্ভব কি সম্ভব না? এটা সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব কি সম্ভব না? যখনই গালি আসবে তখন বলবেন দুষ্ট। কি বলবেন? দুষ্ট বললে আর গালি হয়? ঠিক না? বেয়াদব বলা যায়, দুষ্ট বলা যায়, এই ধরনের অনেক শব্দ আছে। এই যে মা ধরে, এই যে অমুক অমুক কিছু ধরে আমরা গালি দেওয়ার যে একটা অভ্যাস আছে, অনেক শব্দ আছে, এগুলো কি আমি বলবো? এগুলো বলার দরকার আছে? গালির শব্দ কি আপনারা জানেন না? তাহলে আজকে আমরা একটা সংশোধনী অন্তত পক্ষে নিয়ে যাই, এই বসাটাকে সফল করি যে আমরা গালি দিব না। বলেন, আমরা গালি দিব না, ইনশাআল্লাহ। আবার কালকে কেউ দিলে তারা ধরিয়েন না যে তুই না কালকে বলছস দিবি না, আবার দিদি যে না, হয়ে যেতে পারে, হয়ে যেতে। এই অভ্যাস একসাথে পরিবর্তন হবে না। আমাদের মূল উদ্দেশ্য হলো সমাজটাকে পরিবর্তন করতে হবে। কি করতে হবে? তো সমাজ পরিবর্তন করতে হলে দেশের যে সংস্কার পরিবর্তনের কথা বলতেছে, আগে কাকে পরিবর্তন করতে হবে? আগে কাকে পরিবর্তন করতে হবে? এই জন্যে বদলে দাও না, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, এটাই হলো ইসলাহিয়া। এই জন্যে এটা কিভাবে হয়, কিভাবে করতে হবে? এটা একটা কাপড়কে যখন রং করার জন্য রেডি করা হয়, তখন তাকে কি করে? ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে তার উপরে যে কোনো রং করা হয় কি না? এটা আমাদের ইমানের একটা অংশ। বলেন, সংশোধন, পরিবর্তন ইমানের অংশ।
শুধু কেবল নামাজে, কাজে কর্মে মসজিদে আসে না, লেনদেনের মধ্যে আপনার যদি অভ্যাস থাকে, আপনি টাকা ঘুরান মানুষের, কারো যদি অভ্যাস থাকে, তাহলে আজকে পরিবর্তনের নিয়ত করতেই হবে আপনাকে। ইমানদার কখনো কারোকে ঠকায় না, ইমানদার কাউকে ঠকায় না। আপনার যদি অভ্যাস থাকে, কোনো নারীর দিকে তাকাইলে, মেয়ের দিকে তাকাইলে, কারো বোনের দিকে তাকাইলে আপনার অনেক কিছু মন চায়, তাহলে আজকে থেকে এটা পরিবর্তন করেন। এটা ভালো মানুষের কাজ? কথা বলেন, এটা ভালো মানুষের কাজ না? আচ্ছা, আমি বলবো না, আপনারা এখানে যারা আছেন তারা বলেন, কোনো নারীর দিকে তাকাইয়া, কোনো বোনের দিকে তাকাইয়া, কারো দিকে তাকাইলে যদি খারাপ উদ্দেশ্য মনে আসে, এটা ভালো কাজ না খারাপ কাজ? এই খারাপ উদ্দেশ্য আসতেই পারে, এটা স্বাভাবিক। আসাটা কি? আসাটা কি? এটা অস্বাভাবিক না। তার মানে আপনি পুরুষ, আপনি কি? আসতেই পারে। তবে এটাকে দমন করা আরো বড় পুরুষ। এটা কি? দমন করা, এটাই আসল পুরুষ। দমন করা আসল পুরুষ। দমন করা কি? একটা সুন্দর নারী আপনাকে মেসেজে বলছে, "আসেন একটু বাড়িতে দেখা করে যান।" কথা বলেন, ঠিক না? আছে না এরকম মেসেজ দেওয়ার লোক? এখন শুধু কেবল পুরুষরা দেখলে যে খায়েশ জাগবে এমন না, মহিলাদেরও তো জাগতে পারে। জাগতে পারে কি জানেন? আমি বলতেছি সমাজ সংশোধনের কথা। আজকে এখানে নয়, এই গ্রামে নয়, প্রত্যেকটা গ্রামে সব জায়গায় শুধু বিচার এটাই। এই কালচারটা, এটার জন্য দ্বিতীয় ওষুধ হলো কুদৃষ্টি, কুনজর থেকে দূরে থাকা। কি থেকে দূরে থাকা? যাকে দেখবেন তাকে মনে করবেন আপনার বোন বা কারো বোন, তাকে সম্মান করা। সে যদি কাপড় চোপড় ছাড়াও হয়, তাকে মনে করবেন সম্মান করা দরকার, তাকে সম্মান করা কি? আচ্ছা, আপনি কাপড় চোপড় ছাড়া হলে যদি কুকুর একটা আপনাকে কামড়ায়, আপনার খারাপ লাগবে না? পিঁপড়া কামড়ালে খারাপ লাগবে না? তো একটা মেয়ে কাপড় চোপড় ছাড়া থাকলে আপনার তার গায়ে হাত দিলে, তার মানে আপনি তো কুকুরের মতোই হয়ে গেলেন, ঠিক না? কথাটা কি কুকুরের মতো হলো না? আমরা কি কুকুর? আমরা কি? আমরা শ্রেষ্ঠ জাতি। কি জাতি? এটার সংশোধনের প্রয়োজন আছে কি নাই? এটা একমাত্র নিজের কাছে। পৃথিবীতে এই কনসেপ্টটা ক্লিয়ার করেন, ডাক্তার বলতেছে, বিজ্ঞান বলতেছে, আমরা অনেক সময় নিব না, শেষ করে ফেলবো। কষ্ট হইতেছে না সবার? কথাগুলো বলার প্রধান কারণ হলো আমার ভিতরে পরিবর্তন আসা, আপনাদের ভিতরেও পরিবর্তন আসা। পরিবর্তনের দরকার আছে কি নাই? বলতেছিলাম, বিজ্ঞান বলতেছে আমাদের ব্রেইনের উপরে একটা ঝিল্লি আছে, যেটা আমাদের আবেগকে কন্ট্রোল করে। কাকে কন্ট্রোল করে? আবেগকে কন্ট্রোল করে। আমাদের যদি আবেগ না থাকতো, তাহলে আমরা মাকে ভালোবাসতাম না, বাবাকেও ভালোবাসতাম না, বন্ধুকে ভালো। এই ভালোবাসাটা দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হালালভাবে ব্যবহার করার জন্য। কিসে ব্যবহার করার জন্য?
তো কাকে কাকে ভালোবাসবেন? বাবাকে, মাকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে, নিজের বন্ধু বান্ধবকে এবং আল্লাহ তাআলাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দ্বীনকে, ইসলামকে, কোরআনকে, হাদিসকে, এই ধরনের সকল হালাল ভালোবাসা আল্লাহ তাআলা জায়েজ করছেন। এই ভালোবাসার মধ্যে হালাল হারাম আছে না নাই? আছে। কেন? ভালোবাসা তো মহৎ কাজ। এই কথা বলেই ভালোবাসা শুরু করে দেয়। ভালোবাসা মহৎ কাজ। ভালোবাসা কি? মহৎ কাজ। ভালোবাসেন। আপনি একজন মুরব্বী বাজার থেকে বস্তা আনতে পারতেছে না, তাকে ভালোবেসে বস্তাটা কাঁধে করে একটু আগায় দেন, এটারে বলে বড় ভালোবাসা। একজন গরিব খানা খাইতে পারতেছে না, 10 জন যুবক মিলে একজন গরিবের কাজের ব্যবস্থা করে দেন, এটাকে বলে মহৎ কাজ, মহৎ ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক থাকা অবস্থায় সমাজে একটা সংগঠন করছেন, এটার নাম হলো শান্তি সংঘ। কি সংঘ? হিলফুল ফুজুল নামে। এটার মূল অর্থ শান্তি সংঘ। কি সংঘ? মানে সমাজে শান্তি করার জন্য। নবীজি তখনও নবী হিসেবে নবুয়ত পান নাই, এরকম বয়সেই নবীজি করছেন। এবং ওটার কাজ ছিল কেউ বিপদে পড়লে উদ্ধার করা, ঝগড়াঝাটি মারামারি করলে, বিশৃঙ্খলা করলে সমাজে সেটা উদ্ধার করা। বিগত বছরগুলোতে অনেক কিছু আমাদের দেশে ছিল, প্রত্যেকটা সমাজে এরকম ক্লাব ছিল, শান্তি সংঘ ছিল, পাঠাগার ছিল, এখন নাই। এখন এগুলো কি নাই। মসজিদ ভিত্তিকও এটা হতে পারে। এগুলো যদি আপনারা ইচ্ছা করেন তাহলে সম্ভব। ইচ্ছা করলেই কি আপনারা যে আজকে এখানে সেমিনারে বসছেন, সংশোধনের সেমিনারে টাকা দিছেন? বিশ্বে বিভিন্ন দেশে ওলামাদেরকে দাওয়াত দিয়ে এনে টিকিট কেটে তারপরে এই ধরনের কথাগুলো শুনতে হয়, টাকা খরচ করে। আমাদের দেশে কিন্তু এটা আমরা মাগনা পাইতেছি, ফ্রি পাই। ফ্রি পাই না? ইসলামী জলসা, কোরআন হাদিসের কথা, আলোচনা, সমাধান, এগুলো আমরা কি পাই? ফ্রি পাই। তারপরেও আমরা আমাদের কিন্তু আলেমদের সাথে আমরা বসতে চাই না, যাইতে চাই না। এটা আমাদের সবচাইতে বড় দুর্বলতা। যেদিন বুঝবেন যে আপনি মসজিদে যাইতে আপনার মসজিদের কথা শুনলে মেজাজ গরম হয়, নামাজের কথা শুনলে মেজাজ গরম হয়, কোরআনের হাদিসের কথা শুনলে মেজাজ গরম হয়, আলেমদের কথা শুনলে গায়ের চামড়া বিষ হয়ে যায়, এই ধরনের অবস্থা, তখন বুঝবেন আপনার ইমানের মধ্যে ঘুণে পোকা ধরছে। কি পোকা ধরছে? আচ্ছা, কাঠে ঘুণে পোকা ধরলে কি হয়? আস্তে আস্তে হয় না তাড়াতাড়ি একসাথে হয়ে যায়? আস্তে আস্তে কি হয়ে যায়? এবার আপনার আমার পরিচিত যারা এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা এরকম কি না? নষ্ট হয়ে গেছে না? তারা এরকম আলেম থেকে দূরে সরে গেছে, মসজিদ থেকে দূরে সরে গেছে, কোরআন থেকে দূরে সরে গেছে, হাদিস থেকে দূরে সরে গেছে। এজন্যে আপনার ভিতরটাকে পবিত্র করার জন্য সবচাইতে বড় যে বিষয় সেটা হলো নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করা, নিজেকে পরিবর্তন করার।
ইচ্ছা করা, তাহলেই সমাজটা সুন্দর হয়ে যাবে। আজকে যদি আমরা 10 জন যুবক এখানে যে কয়জন বসে আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দিন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ নেক হায়াত দিন। কি বলবেন? আল্লাহ নেক হায়াত দিন। কি বলবেন? আরেকটা দোয়া করবেন, আল্লাহ বলেন, আল্লাহ জীবনকে সহজ এবং সুন্দর করে দেন। বলেন, আপনি যে হতাশা আর পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ যদি জীবনকে সহজ আর সুন্দর করে দেয়, আর কিছু থাকবে? আল্লাহর দেওয়া সহজ আর সুন্দর সবচাইতে বেটার বেস্ট হবে, নাকি আপনার চিন্তা ভাবনার সহজ সুন্দর কোনটা হবে? কোনটা ভালো হবে? কথা কন, কোনটা? তাহলে আপনি সবসময় বলবেন, দেখবেন আমিও এই কথাটা বলার চেষ্টা করি, আল্লাহ আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করে দেন। বলেন, আল্লাহ আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করে দেন। তাহলে আমরা সন্দেহ থেকে দূরে থাকবো। কি থেকে দূরে থাকবো? বলেন না, কি থেকে দূরে থাকবো? কুধারণা থেকে দূরে থাকবো। কুধারণা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। এটা মুসলিম শরীফের 5 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 25615 নম্বর হাদিস। এই অল্প কিছু কথা আছে যেগুলো বলে আমরা ইনশাআল্লাহ শেষ করে দিব। আজকের যে আলোচনা, এটা কিন্তু সংশোধনের আলোচনা। কিসের আলোচনা? আমরা পরবর্তীতে ডাইরেক্ট কোরআনে চলে যাব। আপনারা কি রাজি আছেন প্রতি মাসে এরকম একটা বসা? রাজি আছেন নি সবাই? আমি যদি 5 জন পাই, আমি এটা বন্ধ করবো না ইনশাআল্লাহ। আমাদের মসজিদ এটা চালু হয়েছে, এটা এলাকার জন্য একটা সৌভাগ্য। এলাকার জন্য একটা কি, মা বোনরাও কিছু কোরআনের হাদিসের আলোচনা শুনলো। জুমার নামাজে তো দুপুরের সময় অনেক ব্যস্ততা থাকে, অনেক কথা অনেকেই শুনতে পারে না। আজকে যে আলোচনাগুলো খণ্ড খণ্ডভাবে করতেছি, যদিও গুছানো নয় কিন্তু গুছানো, চেষ্টা করে দেখেন। 1 নাম্বার ওষুধ হলো কুদৃষ্টি কুধারণা থেকে দূরে থাকা। বলেন, 1 নাম্বার ওষুধ কুদৃষ্টি কুধারণা দূর করে দেব। কুদৃষ্টি কুধারণা বুঝছেন নি সবাই? কোনো বন্ধুর প্রতি খারাপ ধারণা রাখবেন না, কোনো মা বাপের প্রতি, ভাইয়ের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি খারাপ ধারণা, এটা আল্লাহ তাআলা নিষেধ করছেন। ইন্না কাসীরাম মিনাজ যান্নি লা ইউগনি লাকুম। আল্লাহ তাআলা নিষেধ করছেন যে তোমাদের অনেকেই বেশিরভাগ কুধারণার মধ্যে আছে, আছে না নাই? এখন সমাজে বেশি কুধারণার মধ্যে আছে না নাই? ভাইয়ে ভাইয়ে মারামারি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এই যে বাপে ছেলের মারামারি, এগুলা সব সন্দেহ আর কুধারণার কারণে হয়, ঠিক কি না? মনে করে ছেলে আকাম করে আসে, অথচ শুধু শুধু ছেলে বসেছিল বা একটু বাজার থেকে ঘুরে আসে, ঠিক না এরকম? বা অবশ্যই করছে এরকম কিছু। আমরা যদি কারো থেকে কুধারণা দূরে রাখবো, তখন আমার থেকেও আরেকজন কুধারণা দূরে রাখবে। এই অভ্যাস আমরা করতে পারবো কি পারবো না? 2 নাম্বার ওষুধ হলো সন্দেহ থেকে দূরে থাকা। কি থেকে দূরে থাকা?
তারপরে হলো হিংসা থেকে দূরে থাকা। কি থেকে দূরে থাকা? হিংসা জায়েজ আছে কি নাই? আছে। এক জায়গায় হিংসা জায়েজ আছে। হুজুর কেমনে এরকম আমল করতে পারে, আমি কেন পারি না? অমুকে টাকা পয়সার মালিক হইল, আমি কেন পারবো না? আমাকেও পারতে হবে। আপনারা বলেন যে চুরিদারি করে টাকা পয়সা পেলে তাড়াতাড়ি বড়লোক হয়। অনেকে বলে যে 2 নম্বর লাইনে গেলে নাকি তাড়াতাড়ি টাকা পয়সা হয়ে যায়। ওই টাকা পয়সা তো বেশি দিন থাকে না ভাইয়া। আপনার হালাল পথে কোটিপতি হওয়া যায়, এই বিশ্বাস আজকে ধারণা রাখেন। হালাল পথে কোটিপতি, বহু পরিচিত এরকম লোক আছে হালাল জিন্দিগি কাটাইতেছে এবং যাকাত দিচ্ছে, হজ করতেছে, কোটি টাকার মালিক বহু আছে। তাহলে কি সে চুরি করছে? হালাল পথে। বলেন, হালাল পথে কোটিপতি হওয়া যায় কি যায় না? তো আর একটা দোয়া করা যায় না, আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে হালাল ভাবে কোটিপতি বানায় দেন। কি শরম লাগে দোয়া করতে? আপনি যদি প্রতি মাসে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে দোয়া করেন, একবার যদি কবুল হয়ে যায় তো হয়ে গেছেন, যে কোনোভাবে হয়ে যাইতে। সবার ধারণা কি কোটিপতি হইতে হবে? কি হইতে হবে? তো সেটা যদি হালাল ভাবে হয়, এটা সুন্দর জিন্দেগি না? সেজন্য দোয়া করবেন, বলেন, আয় আল্লাহ আমাদেরকে হালাল ভাবে কোটিপতি বানায় দেন। হালাল টাকা, কোটি টাকার মালিক, সুবহানাল্লাহ। সবাই হবে, বলেন আমিন। তাহলে আমরা হিংসা থেকে দূরে থাকবো। কি থেকে দূরে থাকবো? জায়েজ হিংসা করব। অমুকে কিভাবে তাহাজ্জুদ গুজার হয়, কিভাবে নামাজ পড়ে, কিভাবে এত সুন্দর জিন্দেগি গড়ে। একটা মসজিদের ইমাম সাহেব 5000 টাকা বেতন পাইয়া পোলা মাইয়া লই কি সুন্দর খুশি সুখী জিন্দেগি, এটার পিছনে রহস্য কি? এটার পিছনে রহস্য হলো হালাল জিন্দেগি। কি জিন্দেগি? কি জিন্দেগি? তাহলে আমরা যদি খারাপ ভিডিও দেখা দূর করে দিই, আজকে থেকে যদি আমরা বলি খারাপ ভিডিও দেখবো না, আমাদের কোনো ক্ষতি হবে? এই আপনারা বলেন, আজকে থেকে যদি আমি, এখন থেকে যদি আমি নিয়ত করি যে আমি খারাপ ভিডিও দেখবো না, আমার ফেসবুকে আসুক, ইউটিউবে আসুক, বন্ধু আমারও জোর করে লয়ে যাক, বন্ধুরে কোনো তোর 10টা চা খাওয়াবো, তারপর আমি এই ভিডিও দেখবো। যদি না দেখেন, এটা কি সম্ভব কি সম্ভব না? না, একটা সত্য কথা বলেন, এটা সম্ভব না? খারাপ ভিডিও থেকে দূরে থাকা সম্ভব কি সম্ভব না? আমাদের মা বোনরাও যদি খারাপ ভিডিও থেকে দূরে থাকে, পরিবারটা সুন্দর হবে কি হবে না? তখন যখন মা বা ভাই বোন খারাপ ভিডিও দেখবে না, তখন ছোট ছোট বাচ্চারাও খারাপ ভিডিও বর্তমানে সবাই দেখে কি দেখে না? ছোট ছোট বাচ্চারা দেখে কি দেখে না? চলে আসে না? এই চলে আসার একটা ফর্মুলা জুমাতে দিছিলাম না? কি ফর্মুলা? এটা কি ইগনোর করতে হবে, স্কিপ করতে হবে। তাহলে কি হবে? ওই ফেসবুকে আর খারাপ ভিডিও আসবে না।
বাচ্চাদের জন্য যদি আপনি ইউটিউব দেখার ব্যবস্থা করেন, ফেসবুক দেখার ব্যবস্থা করেন, এটা থেকে তো দূর করতে পারবেন না। এটার মেইন ফর্মুলা হলো আপনি ওই ফেসবুক এবং ইউটিউবটা নিজে ব্যবহার করে ওখানে যত খারাপ ভিডিও আছে, মুভির ক্লিপ, নাটকের ক্লিপ, ওগুলো দূর করে দিবেন। দেখবেন যে ওটাতে ভালো কিছু আসতেই থাকবে, তখন সে আর খারাপ কিছু পাবে না। প্রতিদিন এসে এসে এটাকে চেক করবেন, দেখবেন যে এটার মধ্যে খারাপ আসলে ওটা দূর করে দিবেন, তখন আর খারাপ ভিডিও আসবে না। ইনশাল্লাহ আমরা পারবো কি পারবো না? আমাদের মা বোনদেরকেও এই কাজ করতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে ফেসবুক এবং ইউটিউব বাচ্চারা তো দেখেই। আপনি ঘুমায় গেছেন, আপনার মোবাইল বাচ্চা দেখতেছে, ঠিক না? রাত জেগে জেগে দেখে, দেখে কি দেখে না? আপনিও দেখবেন যত খারাপ ভিডিও, নাটকের ক্লিপ আর বউ শাশুড়ির যুদ্ধের ভিডিও আসবে, সব দূর করে দিবেন। সব কি করবেন? পরকীয়া কিভাবে করতে হয় ভিডিও আছে কি নাই? আরে কথা কম, বেশি না কম? প্রচুর পরিমাণ। ফর্মুলা আমাদের কি শিখাইতেছে? কেমনে আরেকজনের বউ বাগাইতে হবে, কেমনে আরেকজনের বউয়ের সাথে উল্টাপাল্টা করতে হবে, আরেকজন মায়ের বোনের ইজ্জত নিতে হবে, আছে কি নাই? এই ভিডিও তো আমাদের কি শিখায়? নাটক, মুভি ক্লিপ এগুলো কি শিখায়? এই কথা বলে না কেন? এরা মনে হয় কেউ দেখে নাই জীবনে। নাটক, মুভি ক্লিপে কি শিখায়? কার সাথে ভালোবাসা করতে হবে, কার ইজ্জত লুণ্ঠন করতে হবে, কাকে হত্যা করতে হবে। দাসনি কুড়াল দিয়ে যে মানুষকে মারা যায়, এটা মানুষ শিখছে কোত্থেকে? কোত্থেকে শিখছে? এক কূপ দিয়ে যে মানুষকে মারা যায়, দুই কূপ দিয়ে যে মানুষকে মারা যায়, এটা শিখছে কোত্থেকে? এই সকল মুভি ক্লিপ ভিডিও থেকে শিখছে মানুষ। তখন উদ্যমী হয়ে যায় যে আমিও তোরে মারি ফেলবো, আমিও কি করবো, ঠিকই না? তাহলে এই ধরনের ভিডিও থেকে আমরা দূরে থাকবো কি থাকবো না? আরেকটা অভ্যাস থেকে আমরা দূরে থাকবো, সেটা হলো যা শোনা তাই বলতে থাকা। এটা আমাদের যুবকদের মধ্যে আছে কি নাই? কখন সত্যি অমুকে বেলে, আবার আমাদের মা বোনদের মধ্যে অনেকের আছে। পুরা বাড়ি গ্রামের মধ্যে এই কথা ছড়াইয়া যায় যে শুনছুত্তি অমুকে বেলে, কি এরকম বলে কি বলে না? এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসলিম শরীফের 5 নম্বর হাদিস এবং ইবনে সাইবা 25615 নম্বর হাদিস, নবীজি বলছেন, নবীজি জানতো উম্মতের এই অবস্থা হবে, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে যা শুনে তাই বলতে থাকে। তাহলে বলেন যা শুনি, বলেন যা শুনি তা বলতে থাকবো না। এটা কি করতে হবে তাহলে? যাচাই বাছাই করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমরা আবেগের ঠেলায় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে যাই, শুনছি নাকি অমুকের বাড়ি পুড়ে ফেলছে, মারি ফেলছে।
এরকম একটা ঘটনা আমি সহজভাবে শেষ করে দিচ্ছি, আসলে আজকে আর বেশি সময় নিব না, একটা ঘটনা বলে শেষ করে দিব। একটা ছেলে মসজিদের মধ্যে একজন দাড়িওয়ালার সাথে একটা ভিডিও করছে এবং এটা নিউজও হয়ে গেছে। ভিডিওতে ছিল দাড়িওয়ালাকে থাপ্পড় চড় দিচ্ছে। এখন এই ভিডিও আরেকজনে নিয়ে এটা লেখছে, মসজিদের ইমামকে কিভাবে জুলুম অত্যাচার করছে এক রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে। পরবর্তীতে ওই ছেলে ভিডিও লাইভে এসে বলতে বাধ্য হয়েছে, ভাই মাফ করে দেন, যার যার কাছে ভিডিও আছে ডিলিট করেন, আমরা আসলে এটা টিকটকের ভিডিও বানাইছি। বলেন, আমরা তো যারা যারা দেখছেন তারা কয় কত বড় বেয়াদব, হুজুরেরে মারে। ওই দাঁড়িয়ে লোক এসে বলছে, না এটা আমার ভাই ব্রাদার, আমরা একটু দুষ্টামি করছি। এই ভাইরাল হওয়ার যে একটা বিষয়, এটা যে আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাইতেছে এটা আপনি বুঝতেও পারবেন না। এই নেশা আমাদেরকে শেষ করে দিচ্ছে। বেশিরভাগ আমাদের যুবকদের মাঝে এটা প্রবণতাটা বেশি। এই হাদিসটা তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা শোনা তাই বলতে থাকা, তাহলে যা দেখা তাই পোস্ট করতে থাকা, যা মনে আসা তাই পোস্ট করতে থাকা। সবচাইতে অনিরাপদ নিজের ফ্যামিলির লোকজনের ছবি বিভিন্ন কিছু পোস্ট করে এই বিপদগুলো ঘটানো। এই জন্য আমরা এই বিষয় থেকে আমরা নিজেকে হেফাজত করব। আমরা বলেন আল্লাহর উপরে বিশ্বাস রাখি, শেষ করে দিচ্ছি, শেষ। ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখি, জিন সম্পর্কে বিশ্বাস রাখি। এই সবাই দিকে তাকাও, শেষ করে দিব, শেষ। জিনের উপরে বিশ্বাস রাখতে হবে। জিন আমাদের মতোই একটা জাতি, তারা এই পৃথিবীতে আমাদের মতোই খায় দায় ঘুমায়, ব্যবসা বাণিজ্য করে, চলাফেরা করে, উঠা বসা করে, রাজনীতি করে। তাদেরও সমাজ আছে, সংসার আছে, তাদের মধ্যেও ভালো মানুষ খারাপ মানুষ আছে, আল্লাহওয়ালা আছে, তাদের মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তাদের মধ্যে বিচার আচার আছে, আইন আছে, আদালত আছে। তারাও একটা জাতি। খলাকতুল জিন্না ওয়াল ইনস, দুইটা জাতি। আর এই জিন জাতিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নেবেন। কি নেবেন? মজার কথা হলো জিনেরা বালেগ হয় 1500 বছর পরে। কতশো বছর? কথা কয় না, কত বছর? আর আমরা হই 15-16 বছর। এরা হয় কয় বছরে? 1500 বছর পরে। তাদের অনেক হায়াত, তাদেরকে আল্লাহ তাআলা অনেক শক্তি দিছে, অনেক সামর্থ্য দিছে। যেমন সাপের আকার এবং বিড়ালের আকার ধারণ করা সবচাইতে সহজ, এবং মানুষের আকার ধারণ করা, মানুষের গায়ে যুক্ত হয়ে যাওয়া, মানুষের রক্তে রক্তে চলাফেরা করা, শিরায় শিরায় চলাফেরা করা, এটা তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতার জন্য জিজ্ঞাসা করবেন যে কাকে আসর করছে, কার ক্ষতি করছে, কার জন্য তাবিজ করছে। এবং এই জিনকে বিশ্বাস করাও ইমানের একটা অংশ। জিন জাতিকে বিশ্বাস করা ইমানের কি? ওটার মধ্যে সবচাইতে দুষ্ট যেটা, এটা হলো ইবলিস। ওটার মধ্যে সবচাইতে দুষ্ট যেটা, ওটা কি? ওই জাতিটাই হলো আমাদের শয়তান। এই জাতিটাই কি আমাদের?
শয়তান। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তান থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। এরপরে আসেন, আসমানি কিতাব যতগুলো আছে কোরআন সহ সবগুলোর উপরে বিশ্বাস। বলেন, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস করি। কি আপনারা কথা বলেন না কেন? কেন গেছেন নাকি? এই তো শেষ করে দিব, সবাই কষ্ট হচ্ছে, কষ্ট হইতেছে অনেক হইতেছে ইনশাআল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। শক্তি তো আছে দেখা যায় না, শেষ করে দিব, তারপরে দরকার নেই, এতক্ষণ বেশিক্ষণ ঠিক হবে না। তারপরে আমরা কিসের উপরে বিশ্বাস রাখি? আজকে হলো ইন্ট্রোডাকশনের উপরে যাচ্ছে, পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ কোরআনের তাফসিরে যাব। তো বলতেছিলাম যে আমরা সাহাবীদের, নবী রাসূলদেরকে বিশ্বাস করি। কাকে বিশ্বাস করি? সমস্ত নবী রাসূলের উপরে বিশ্বাস রাখি। কি রকম বিশ্বাস? অগাধ বিশ্বাস। তারা নিষ্পাপ, তারা কি? তাদের সমালোচনা করা যাবে না, তাদের দুষ্কৃতি ধরা যাবে না। কেন এটা পরে বলবো। তারপর আসেন সাহাবীদের উপরে বিশ্বাস রাখা। সাহাবীদের উপরে নবীজিকে যারা দেখছেন, ঈমান আনছেন, ঈমানের সাথে মৃত্যুবরণ করছেন, তারাই সাহাবী। যারা নবীকে দেখছেন, ঈমান আনছেন এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করছেন, তারাই কি? যেমন একজনের নাম বলেন তো কি? হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, হযরত উসমান, কি মনে নাই? হযরত আবু হুরায়রা, হযরত বিলাল, বহু এক শত শত লক্ষ লক্ষ সাহাবী আছে। সাহাবীদের প্রতি বিশ্বাস করা, ভালোবাসা রাখা, তাদের সমালোচনা না করা। তারপরে হলো নবীজির বিবি এবং আওলাদদের প্রতি বিশ্বাস করা, ভালোবাসা রাখা। নবীজির বিবি এবং আওলাদের প্রতি বিশ্বাস করা, ভালোবাসা রাখা। তারপরে হলো ওলি বুজুর্গ সম্পর্কে যারা এই দিনকে কায়েম করছে, দিন আমাদের কাছে পৌঁছায় দিছে, শিক্ষা দিছে, তাদের প্রতি বিশ্বাস রাখা, ভালোবাসা রাখা, এটা ইমানের অংশ। তারপরে কেয়ামতের উপরে বিশ্বাস রাখা, কেয়ামত একদিন হবে, আমাদের আখিরাতের জিন্দেগি শুরু হবে। তাকদীরের উপরে বিশ্বাস রাখা, যখনই আমাদের জীবনে কোনো ঘটনা ঘটে যাবে কারো দোষ দিবেন না। অনেকেই ঘটনা ঘটার সাথে সাথে অমুকের কারণে আমার লাইফটা বরবাদ হয়ে গেছে, ঠিক না? আমি কি ধরেই কি এর লাইফ ধরেই কি ডুবাই দিতে পারবো? কিন্তু অনেকেই আবার করে, ইচ্ছা করে কারো ক্ষতি করে, মানে ইচ্ছা করে কারো কি করে, ক্ষতি করে। তো যদিও হয়ে যায়, আমরা তাকদীরের উপরে বিশ্বাস রাখবো। কিসের উপরে বিশ্বাস রাখবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি বিশ্বাসে জীবনযাপন করার তৌফিক দিন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের জীবনে সংশোধন আনার তৌফিক দিন, সকলে বলি আমিন। বলেন, আমাদের সংশোধন হইতে হবে।
আমাদের আজকের ডায়লগ হলো বদলে যাও, বদলে দাও। বলেন, বদলে যাও, বদলে দাও। আর এই সমাজকে সুন্দর করার জন্য ইসলামের সবচাইতে বড় আমল হলো নামাজি হওয়া। কি হওয়া? একমাত্র নামাজি ব্যক্তি পবিত্র থাকা সহজ, গুনাহ থেকে মুক্ত থাকা সহজ। নামাজ পড়লে দিল ভালো থাকে। কি ভালো থাকে? এই যে মেয়ে ভালোবাসে না, এই সমস্যা, ওই পেরেশানি, এই মুসিবত পেরেশানিতে দিলের মধ্যে আছে, সব সমস্যার সমাধান হলো নামাজি হওয়া। কি হওয়া? রিজিক বৃদ্ধি হয়, মুখের রুচি বাড়ে নামাজি হওয়া। নামাজ নিজে পড়ব, বন্ধুদেরকে নামাজ পড়ার জন্য উৎসাহ করব, নামাজি সমাজ গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের খারাপ কাজ থেকে, কু অভ্যাস থেকে দূরে থাকার তৌফিক দিন। সকলে বলি আমিন। আপনারা এতক্ষণ যা শুনলেন, আলোচনা বুঝলেন, এ থেকে বলেন একজন একজন করে যা মনে আসে, কি থেকে দূরে থাকতে হবে একটা মনে করে বলুন, যে কোনো খারাপ কাজ থেকে। আর কি থেকে? সন্দেহ থেকে, মাশাআল্লাহ। আর কি থেকে? কি বলছেন? কুধারণা থেকে দূরে থাকতে হবে। আর কি? হ্যাঁ, সমালোচনা থেকে দূরে থাকতে হবে। আর কি? একটা বাদ রয়ে গেছে, যেটা হলো যা শোনা তাই বলতে থাকা। এই অভ্যাস যেটা সবার মধ্যে আছে, যা শোনা তা বলতে থাকা, এটা থেকে বলুন কুদৃষ্টি, সন্দেহ, কুধারণা, হিংসা, ফাসাদ, যা শোনা তা বলতে থাকা, এই অভ্যাসগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা এখন সংক্ষিপ্ত আকারে দোয়া করব, সকলেই ইনশাআল্লাহ থাকি। এটা বন্ধ করে দিন। আচ্ছা, একটু শেষ করে একটু মাইকটা দাও আমাকে।